আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গজ কাপড়ের কালেকশন শপে চলে আসছে। প্রত্যেকটা কাপড়ই হচ্ছে সাড়ে তিন হাত বহরের অরিজিনাল চায়না লিলেনের। তো আপনারা যারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, সরাসরি নিতে হলে সব ভিজিট করে নিতে হবে। আমাদের সব লোকেশনটা হচ্ছে Demra staff quarter Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। Purple Fabrics আসলে আপনারা দেখে এই কাপড়গুলি নিতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যার যে কালারটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে এই কাপড়গুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেক ইউনিক ডিজাইনের নতুন নতুন কালেকশন চলে আসছে, তাই আপনারা দেরি না করে দ্রুতই আপনাদের পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। চমৎকার চমৎকার অনেক কালেকশন চলে আসছে, প্রত্যেকটাই ইউনিক হবে। প্রতিটা কাপড়ই সাড়ে তিন হাত বহরের হবে। আপনারা এগুলি দিলে চাইলে আবায়া, খিমার, বাচ্চাদের টপস, কামিজ এই টাইপের জিনিস তৈরি করতে পারবেন। কামিজে দেড় গজ লাগবে। এছাড়া অন্য অন্য যে প্রোডাক্ট আপনারা তৈরি করবেন, যার যেটুকু লাগবে ওই পরিমাণে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রতিটা কাপড়ই আপনারা ঘরে বসেই একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। শুধু গজ কাপড়ের ক্ষেত্রে আপনারা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রচুর পরিমাণে কালার দেখতেই পারছেন। তো এতগুলি কালার একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা অন্য কালারগুলি দেখে নিতে পারবেন। তো অর্ডার করার প্রসেসটা খুবই ইজি। আপনার পছন্দের কালারটা জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শতভাগ হোম ডেলিভারি করে দিব। আর প্রতিটা কাপড়েই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো থাকবে। আমরা সবসময় চেষ্টা করি Purple Fabrics যে কাস্টমারকে ভালো মানের প্রোডাক্টগুলি দিয়ে আমরা সন্তুষ্ট রাখার চেষ্টা সবসময় করি। অদূর ভবিষ্যতেও আমাদের সেই টার্গেট থাকবে, যার জন্য আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নিশ্চিতভাবে নিয়ে নিতে পারেন। প্রতিটা কাপড়েরই কোয়ালিটি অনেক ভালো হবে। বাজারে সেম প্রিন্টগুলি অনেকেই আপনারা পেয়ে যান, বাংলা লিলেন, ওইগুলি আপনার প্রাইস কমে পাবেন, কিন্তু আপনার অরিজিনাল চায়না লিলেন নিতে হলে একমাত্র Purple Fabrics পেজের সাথে যুক্ত থাকলেই আপনারা ঘরে বসে ইউনিক ডিজাইনের অরিজিনাল চায়না লিলেনের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালার, এত কালার একটা ভিডিওতে আসলে আমরা দেখাইতে পারি না, তারপরেও যেটুকু দেখানো সম্ভব ওই পরিমাণে দেখাবো।
তো আপনারা এগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রতি গজ দুশো টাকা করে, পার গজ দুশো টাকা। সারা বাংলাদেশে শতভাগ হোম ডেলিভারি পাবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তাই আপনি ঘরে বসে বসেই নিশ্চিতভাবে আপনারা ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন চমৎকার চমৎকার অনেক কালেকশন, প্রত্যেকটা ডিজাইনেই এইবারের ভিডিওতে যেই কালারগুলি আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম প্রত্যেকটা কালারই অনেক ইউনিক টাইপের হবে এবং অনেক সফট হবে। গরমে এই কাপড়গুলি একদম বেস্ট একটা প্রোডাক্ট। তাই আপনি নিশ্চিতভাবে আপনার পছন্দের কালারটা দ্রুতই সিলেক্ট করে নিতে পারেন। স্টক আমাদের খুব লিমিটেড থাকে। প্রতিটা কাপড়ই আশা করি ভিডিওর সাথে সাথে অনেক কাস্টমারই, আমাদের অনেক পুরনো কাস্টমার আছে, তারা সবসময় ভিডিও চাচ্ছে যে চায়না লিনেনের নতুন ভিডিও দেন। তো আমরা আসলে সময় স্বল্পতার জন্য প্রতিদিন ভিডিও করতে পারি না, যার জন্য আপনারা এই ভিডিওটা দিলাম। যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আর সরাসরি আপনারা যদি আসতে চান, আমি আপনাদেরকে বলবো যারা আশেপাশে আসেন চাইলে আপনারা সরাসরি সব ভিজিট করে নিতে পারেন। Demra staff quarter Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় এসে আপনারা দেখে প্রত্যেকটা কালারই নিতে পারবেন। আর আপনারা যদি কালার এখানে স্ক্রিনশট দিতে কারো সমস্যা মনে হয়, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে প্রতিটা কালারই নিয়ে নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার, একটা কালার নেভি ব্লু আর একটা কালো। ক্যামেরার জন্য বোঝা যাচ্ছে না, এটা নেভি ব্লু কালার আর একটা সেম প্রিন্টেরই কালো হবে। এই যে দেখেন আর একটা প্রিন্ট। তো আপনারা এই কাপড়গুলি দিয়ে যে যেই কোনো জিনিসই তৈরি করতে পারবেন। টপ, সিবাব, হিজাব, খিমার, বোরকা, সব ধরনের প্রোডাক্টই আপনারা তৈরি করতে পারবেন। যে কোনো গ্রোথের আপু আপুদের জন্যই আমরা কালারগুলি সাজিয়েছি। আপনারা আপনাদের পছন্দের কালারগুলি এই ভিডিওটা দেখলেই পেয়ে যাবেন। যার যেই রকম প্রয়োজন ওই ধরনের কালারই আমরা এখানে নিয়ে আসছি। তো এগুলি ছাড়াও আমাদের কাছে প্রচুর কালার আছে, আপনারা চাইলে ওগুলিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণে কালার। এছাড়াও আমরা সবসময় ব্র্যান্ডের প্রোডাক্টটি বিক্রি করে থাকি। বয়েল টাইপের কাপড়গুলি পাবেন সব বেক্সি কোম্পানির মধ্যে। তাই আপনারা আমাদের চ্যানেলটা সবসময় জন্য যে আমাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট পারচেস করার জন্য আপনারা নিশ্চিতভাবে আমার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাতে করে আপনারা গস কাপড়ের যত প্রোডাক্ট পাবে চাচ্ছেন সবগুলি আমাদের এখানে পেয়ে যাবেন। শুধু নাম্বারে যোগাযোগ করলেই আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।